ট্রান্সফার ইস্যুতে সিনে লেমন্সের সঙ্গে আলোচনা স্থগিত হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের। চলতি সামার ট্রান্সফারে তেইশ বছর বয়সী বেলজিয়ান এই গোলরক্ষককে দলে ভেড়ানোর পথ থেকে সরে এসেছে ম্যানইউ। এর মাঝে ইউরোপিয়ান সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, অ্যাস্টন ভিলা থেকে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে দলে ভেড়ানোর জন্য এগিয়ে গেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ফাব্রিজিও রোমানো এমিলিয়ানো মার্টিনেজের এক ছবি আপলোড করে এক্সে পোস্ট করেছেন, ম্যানচেস্টার ইউনাইটেডের কর্তা ব্যক্তিরা নাকি এমিলিয়ানো মার্টিনেজের প্রতিনিধির সঙ্গে এরই মধ্যে চুক্তির বিষয়ে আলোচনা করেছে এবং ম্যানইউ কর্তৃপক্ষ আর এমিলিয়ানো মার্টিনেজের প্রতিনিধি দল চুক্তির ব্যাপারে সমঝোতায় পৌঁছেছে। ইউনাইটেড কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতায় পৌঁছেছেন এমিলিয়ানো মার্টিনেজ, এমন তথ্য দিয়েছে ফাব্রিজিও রোমানো। ম্যানচেস্টার ইউনাইটেড নাকি এমিলিয়ানো মার্টিনেজের ইচ্ছার কথা জানার পর অ্যাস্টন ভিলার সঙ্গে যোগাযোগ করেছে। আলোচনা বেশ ভালোভাবে এগিয়েছে বলেও জানিয়েছেন ফাব্রিজিও রোমানো। এই সামার ট্রান্সফারেই আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে দলে অন্তর্ভুক্ত করবে ম্যানচেস্টার ইউনাইটেড। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী বিশ মিলিয়ন পাউন্ড মূল্য আর্জেন্টাইন এই গোলরক্ষকের। বর্তমান চুক্তিতে অ্যাস্টন ভিলাতে অন্তত দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত থাকার কথা আছে এমিলিয়ানো মার্টিনেজের। তবে এর আগে ম্যানচেস্টার ইউনাইটেড তাকে দলে ভেড়ালে বিশাল এই অর্থ পরিশোধ করেই নতুন চুক্তিতে অন্তর্ভুক্ত করতে হবে।